নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম আবারও একটা রেসিপি, যেটা কিন্তু শীতের দুপুরে দুর্দান্ত লাগে গরম ভাতের সঙ্গে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি দেখতে হলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। আর এটা কিন্তু আলু ওলকপি আর রূপচাঁদা মাছের ঝোল। তো সেটা কিভাবে করলাম অবশ্যই আপনারা দেখতেই থাকুন। তো বন্ধুরা, প্রথমে দেখুন এখানে আমি মাছ নিয়েছি। তো 3 পিস মাছ আর একটা মাথা, সেটা আমি কেটে দু টুকরো করে নিয়েছি। এবার দেখুন মাছের জন্য আমি এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে আমি ম্যারিনেট করে নেব। তো বন্ধুরা, অনেকে কিন্তু এই মাছ খেতে পারে না, কারণ এই মাছের একটা আঁশটে গন্ধ থাকে, যেটা সব মাছের থেকে বেশি হয়। আর পাঙ্গাস মাছের যেরকম একটা গন্ধ হয়, এই মাছেরও গন্ধ হয়। তার জন্য 1 চামচ লেবু রস দিয়ে মাছটাকে যদি ম্যারিনেট করে অন্তত 15 মিনিট রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু সেই গন্ধটা খুব একটা থাকে না। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু মাছটাকে আমি ম্যারিনেট করে নিলাম। এরপরে এই মাছের ঝোলের জন্য এখানে আমি নিয়েছি ওলকপি আর আলু। ওলকপি আলুটাকে ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছি আর এইভাবে বড় বড় সাইজ করে একটু কেটে নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো সাইজ করে কেটে নেবেন। আর এখানে দেখুন টমেটো, মিডিয়াম সাইজের দুটো টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আছে আর আছে পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, আর এখানে আমি নিয়েছি দেখুন বিউলির ডালের বড়ি। আর বড়ি দিয়ে কিন্তু মাছের ঝোল করলে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, এরপরে কিন্তু প্রথমেই গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, আর তেলটাকেও ভালো করে গরম করে নেব। আর এখানে আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। তবে দেখুন বন্ধুরা, এখানে আমি দিয়ে দিলাম মাছ। তো মাছটা আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। প্রথমে আমি 3টে মাছ দিলাম। তো এই 3টে মাছকে আগে ভেজে নেব, তারপরে আমি মাছের মাথাটা দেব। তো দেখুন বন্ধুরা, এক পিঠ আমার ভাজা হয়ে গেছে আর অপর পিঠটাকেও আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু এইভাবে লাল লাল করে ভেজে নিলাম। আর এখন আমি মাছটা তুলে নিচ্ছি। তো আপনারাও চেষ্টা করবেন মাছটাকে এইভাবে লাল লাল করে ভেজে নিতে। আর এখন মাছের মাথাটা দিয়ে দিলাম। তো মাছের মাথাটাকেও একই রকমভাবে ভেজে নেব। তো এটাকেও খুব ভালো করে ভাজতে হবে।
খেতে খুব একটা ভালো লাগবে না। তো বন্ধুরা দেখুন, মাছের মাথাটাকেও এইভাবে ভেজে নিলাম, এখন তুলে নিচ্ছি। আর এই মাছ ভাজার তেলে এখন আমি বড়িটা ভেজে নেব। তো বড়িকেও লাল লাল করে ভাজলে কিন্তু খুব ভালো লাগে। আর দেখুন বন্ধুরা, বড়ির পরিমাণটা কিন্তু আমার অনেক বেশি, যেহেতু আমরা বড়ি খেতে খুব ভালোবাসি। আর আমি তো বিউলির ডালের বড়ি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ডালের বড়ি দিয়েও রান্না করতে পারেন। তো বন্ধুরা এখন বড়িটা আমি ভেজে নিলাম, আর এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারাও এইভাবে লাল লাল করে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দুর্দান্ত একটা স্বাদ পাবেন। তো এখন আমি বড়িটা তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি আলু আর ওলকপিটা ভেজে নেব। তো আর আমি তেল দেবো না, ওই বড়ি ভাজার তেলেই ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ওলকপি আলু আমি দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দেব ওলকপি আলু ভাজতে যতটা লবণ লাগে তো সেই পরিমাণে আমি লবণ দিলাম। আর লবণ দিয়ে এখন দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। আর এখন ভালো করে আমি লবণ হলুদটা ওলকপি আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই অল্প তেলেই কিন্তু আমি ওলকপি আলুটা লাল লাল করে ভেজে নেব। তবে হ্যাঁ, এটা কিন্তু ঢাকনা দিয়ে লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে ভাজা হবে আর সেদ্ধও হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখন ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনা দিয়ে আমি কিন্তু এটা মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। তো দেখুন, এটা কিন্তু খুব লাল লাল করে আমার ভাজা হয়ে গেল। আর এইভাবে ভাজলে কিন্তু দুর্দান্ত লাগে মাছের ঝোলটা। এবার আমি ওলকপি আর আলুটা তুলে নিচ্ছি। এরপর কড়াইতে দিয়ে দিলাম আবারও সর্ষের তেল। তো তেলটা দিয়ে একই রকমভাবে তেলটা আমি গরম করে নেব। আর তেলটা গরম করে এখন আমি দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন। তো বন্ধুরা, আমি কিন্তু পাঁচ ফোড়ন দিয়ে রান্না করছি। আপনারা চাইলে ফোড়নে গোটা জিরে বা কালো জিরে দিয়েও রান্না করতে পারেন। তো দেখুন, পাঁচ ফোড়নটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকেও হালকা লাল করে আমি প্রথমে ভেজে নেব। তবে এই রান্নাতে আমি কিন্তু বেশি মশলা ব্যবহার করব না। তো এরপরে দেখুন তেজপাতা দিয়ে দিলাম, যেহেতু আমি তেলের সঙ্গে আগে তেজপাতাটা দিইনি। তো এখন তেজপাতা দিলাম আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটা খুবই অল্প পরিমাণে নিয়েছি। তো বন্ধুরা এখন আদা দিয়ে একই রকমভাবে মিশিয়ে নিচ্ছি আর হালকা করে আদাটাকে ভেজে নেব। তো বেশি লাল করে ভাজার দরকার নেই। তো এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো আর 3টে কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্নাটা করব, কোনো রকমের গুঁড়ো লঙ্কা আমি দেবো না, আর বেশি লঙ্কা কিন্তু আমি এই রান্নাতে ব্যবহার করব না। এটা হালকা পাতলা একটা ঝোল করব। তো বন্ধুরা দেখুন, এখন আমি ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে লবণ। লবণটা দিলে কিন্তু টমেটোটা গলে যাবে। তো লবণ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, ঢাকনা দিয়েছিলাম, আর এখন দেখুন অনেকটা কিন্তু টমেটো গলে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তো দেখুন এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন খুন্তি দিয়ে আমি একটু টমেটোটাকে ঘেঁটে দেবো, তাতে করে কিন্তু খুবই সহজেই টমেটোটা গলে যাবে। তো দেখুন এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু সব উপকরণগুলো কষাতে হবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে জল, আর জলটা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছে। তো বন্ধুরা দেখুন, জলটা দিয়ে আমার কষানো হয়ে গেল। আর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। তো বন্ধুরা, এইভাবে রান্না করলে কিন্তু দুর্দান্ত লাগে। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে রান্না করতে। তো বন্ধুরা, ওলকপি আলু দিয়ে মশলাটার সঙ্গে কষিয়ে নেব। তো এইভাবে কিন্তু ভালো করে কষাতে হবে আর বারবার কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু কড়াইয়ে বসে যেতে পারে, পোড়াও লেগে যেতে পারে। এইভাবে তার জন্য ভালো করে আমি নেড়ে চেড়ে ওলকপি আলুটাকে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন, কষানো আমার হয়ে গেল। আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো জলটা একটু বেশি পরিমাণে দিলাম, যেহেতু আমি ঝোলটা একটু বেশি রাখবো। আর জল দিয়ে ভালো করে আমি মশলা ওলকপি আলু সব মিশিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়েও একই রকমভাবে আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখন ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা। তো ওই ঝোলটা আমার ফুটে উঠেছে। আর এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দেখুন না বন্ধুরা, দুর্দান্ত কালার এসছে কিন্তু। তো এখানে আমি কিন্তু কোনো রকমের গুঁড়ো লঙ্কা দিইনি, তাতেও কিন্তু খুব কালারটা ভালো হয়েছে, যেহেতু আমি টমেটো একটু বেশি দিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখন মাছটা দেওয়া হয়ে গেল। আর এখন আমি ভেজে রাখা বড়িটা দিয়ে দিচ্ছি। তো বড়ি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে এটা আমি রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, এখন আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। আর ঝোলটা ফুটছে, দুর্দান্ত লাগছে কিন্তু। আমি কিন্তু রান্না করলে ঝোল যখন ফোটে তখন কিন্তু দাঁড়িয়ে দেখি, আমার খুব ভালো লাগে দেখতে। আর দেখুন এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু চেক করে নেব ওলকপি আর আলুটা সেদ্ধ হয়েছে নাকি। তো দেখুন বন্ধুরা, ওলকপি আলু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, তার মানে আমার ঝোলটা হয়ে গেছে। আর বেশি কিন্তু আমি ঝোলের রসটা শুকাবো না। তো যেহেতু আমার এটা হালকা পাতলা একটা ঝোল করছে, তো আমার মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। আর এখন আমি নামিয়ে নেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরের গুঁড়ো। তো এই জিরের গুঁড়ো আমার বাড়িতে বানানো, আর জিরের গুঁড়ো দিয়ে কিন্তু মাছের ঝোলটা দুর্দান্ত লাগে। তো দেখুন বন্ধুরা, এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছে পরিবেশনের জন্য। আর অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে দুপুরবেলা গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে রান্না করতে, দেখবেন দারুণ একটা স্বাদ পাবে। তো শীতের সবজি দিয়ে মাছ রান্না করলে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি ফুল ওয়াচ করলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই সুস্থ।